সবাইকে ঈদ মোবারক। যাত্রাপথে সবাই সাবধানে থাকবেন। আবহাওয়ার কথা মাথায় রেখে প্রচুর পরিমাণে তরল পান করবেন। ঈদের দিন ভাজা পোড়া, তেল মশলা জাতীয় খাবার বাদ দেওয়ার চেষ্টা করবেন বা খেলে অল্প পরিমাণে বারে বারে খাবার গ্রহণ করতে পারেন। ছোট বাচ্চাদের শরীরের দিকে যত্ন নিতে হবে এবং খেয়াল করবেন তারা যেন বাইরে কোনো খোলা খাবার, চিপস, চানাচুর এগুলো উপভোগ না করে। যাত্রাপথে পর্যাপ্ত পরিমাণে তরল গ্রহণ করবেন এবং কোনো রকমের ভাজা পোড়া, ফাস্টফুড এই ধরনের খাবার আইটেম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঈদের দিন যতটা সম্ভব চেষ্টা করবেন সালাদ এই জাতীয় খাবার, বিভিন্ন ধরনের ফল, রসালো ফল এগুলো আপনার খাবারের তালিকাতে রাখবে এবং লাল মাংস, ভাজা পোড়া এই ধরনের খাবারগুলো আপনার খাবারের তালিকা থেকে বাদ দিবে। আর ডায়াবেটিস রোগীরা অবশ্যই ঈদের দিন মিষ্টি ডেজার্ট আইটেম খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকার চেষ্টা করবে। যদি ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থেকে থাকে সেক্ষেত্রে মিষ্টি আইটেম, মিষ্টি ফল বা ডেজার্ট আইটেম সীমিত পরিমাণে গ্রহণ করলে অবশ্যই দিন শেষে আপনি আপনার স্বাস্থ্যের কথা চিন্তা করবেন, আপনার পরিবারের সবার স্বাস্থ্যের কথা চিন্তা করবেন এবং আপনি ভালোভাবে আপনার ঈদের দিনটি কাটাতে পারবেন। ধন্যবাদ।